হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দিব্যা সেনই যে লোক পাঠিয়ে ডক্টর বাসু সেনকে শেষ করে দিয়েছে, এটা জেনে গেছে দুর্গা। আর দুর্গা এটা দিব্যাকে ফোন করে জানিয়ে দিয়েছে, কারণ দুর্গা দিব্যা সেই লোক বরুণ দাসকে ধরে তার কাছ থেকে সব কিছু জেনে গেছে। ওদিকে স্বয়ম্ভুর অফিসে গিয়ে সমস্ত প্রমাণগুলোর একটা করে স্যাম্পল নিয়ে চলে আসে দুর্গা। আর দুর্গা ধরা পড়তে পড়তে সেখান থেকে চলে আসে, আর কেউ তাকে সেখানে দেখতে পায়নি। এদিকে বরুণ দাস দিব্যাকে ফোন করে জানিয়ে দিয়েছে একটা মেয়ে তাকে শেষ করে দেওয়ার ভয় দেখে সব কিছু জেনে নিয়েছে। বরুণ দাসের মুখে এমন কথা শুনে দিব্যা বলে সে সব কিছু আগে থেকে জেনে গেছে, কারণ ওই মেয়েটা নিজে থেকে তাকে ফোন করে সবটা জানিয়ে দিয়েছে। ওদিকে নিজের মেয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর সময় কৌশিকীর ফোনে স্বয়ম্ভু ফোন করে কৌশিকীকে জানিয়ে দেয় চিরঞ্জিত থানায় জ্যাসান্যালের মতো কাউকে দেখেছে। এই কথা শুনে কৌশিকী বলে ও ভুল দেখেছে, এই বলে ফোন কেটে দেয়। আর আশ্রমের সেই কালীগুরুর কাছ থেকে ফোন করে সবটা জেনে নেয় যে দুর্গা জ্যাসান্যাল রূপে আজ বের হয়েছে। ওদিকে দিব্যা তার সেই লোক বরুণ দাসকে ফোন করে জানিয়ে দেয় সে যেন দুর্গাকে শেষ করে দেয়। আর দিব্যার কথা মতো দুর্গাকে খুঁজে বের করে দুর্গার মাথায় গান ধরে বরুণ দাস। আর সেখানে সেই মুহূর্তে চলে আসে কৌশিকী মুখার্জি। তাহলে কি এবার দিব্যার কথা মতো দুর্গাকে শেষ করে দেওয়ার আগেই বরুণের মাথায় গান ধরবে কৌশিকী মুখার্জি? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।